আমরা বরিশালবাসী, আমরা আমরা একজন বঙ্গবন্ধু জাতির পিতা সন্তান হিসেবে অঙ্গীকার করিতেছি যে আমরা বাংলাদেশে বাংলাদেশে রাজপথে রাজপথে যে কোনো যে কোনো সিদ্ধান্তকে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে
একজন বঙ্গবন্ধুর জাতির পিতার হিসাবে অঙ্গীকার করিতেছি যে আমরা যে কোনো সিদ্ধান্ততে আমরা মাঠে নেমে সকল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবো।
রুখে দাঁড়াবো। যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়
যদি প্রয়োজনে নিজের জীবন উৎসর্গ করতে হয়।
জয় বাংলা, স্বাধীনতা, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের সংগ্রামের বিনিময়ে মানচিত্রকে রক্ষা করতে প্রতি বিপ্লবী মধ্য দিয়ে আমরা বাংলাদেশকে রক্ষা করিব।
জয় বাংলা। স্বাধীনতা, তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের বাংলাদেশকে রক্ষা করিব।
আমরা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সিদ্ধান্তে অটল থাকিব।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।
সংগ্রাম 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 সংগ্রাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সংগ্রাম সংগ্রাম জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই।
আমরা আছি লক্ষ ভাই, শেখ হাসিনার ভয় নাই।
নেত্রকোনার মাটি আওয়ামী লীগের ঘাটি, নেত্রকোনার মাটি নেত্রকোনার মাটি আসবে ফিরে বাংলাদেশে।
আওয়ামী লীগের ঘাটে, নেত্রকোনার মাঠে, আওয়ামী লীগের ঘাটে, আওয়ামী লীগের ঘাটে। শেখ হাসিনা বীরের বেশে, আমরা আছি লক্ষ ভাই, শেখ হাসিনার ভয় নাই।
শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
সংগ্রাম সংগ্রাম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই।
আমরা আছি লক্ষ ভাই, শেখ হাসিনার ভয় নাই।
নেত্রকোনার মাটি আওয়ামী লীগের ঘাটি, নেত্রকোনার মাটি নেত্রকোনার মাটি
আওয়ামী লীগের ঘাটে, নেত্রকোনার মাঠে, আওয়ামী লীগের ঘাটে, আওয়ামী লীগের ঘাটে। জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে।
শেখ হাসিনা বীরের বেশে
ছাত্রলীগের জন্মদিন, জেলের তালা ভাঙবো, রবিউল বাইরে আনবো, জেলের তালা ভাঙবো, রবিউল ভাইয়ের ভয় না, সুমন ভাইয়ের ভয় না, জয় বাংলা, বাংলাদেশের নেত্রী আছে, উন্নয়নের নেত্রী আসছে, রাজনীতিবাদী নেত্রী আসছে।
রবিল বাইরে আনবো, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।
লজ্জা জানে ছাত্রলীগের
বীরের বেশে আমরা আছি লক্ষ ভাই, শেখ হাসিনার ভয় নাই।
শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, শেখ হাসিনা বীরের বেশে।
শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। শেখ হাসিনার ভয় নাই, আমরা আছি লক্ষ ভাই।
আমরা আছি লক্ষ ভাই, শেখ হাসিনার ভয় নাই।
নেত্রকোনার মাটি আওয়ামী লীগের ঘাটি।
আওয়ামী লীগের ঘাটে, নেত্রকোনার মাটি।